চাইনিজ মার্কেটে হচ্ছে আসছি, ঝিনুক আর শামুকের ছড়াছড়ি, তো আজকে সেগুলো দেখব, চলুন যাওয়া যাক। সকালে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসার পথে আর কি আজকে মার্কেট হয়ে আসছি। তো এই মার্কেটে এটা মূলত হচ্ছে একটা চাইনিজ মার্কেট। আর আসার পরেই স্নেহা শ্রেয়াস এইখানে আটকে গেছে, ওইখান থেকে কিছু সবজি নিয়েছি আমরা। দেন হচ্ছে দুই ভাই বোন এইখানে একদম আটকে গিয়েছে আর এখান থেকে সরছে না। এখানে নানান পদের শামুক ঝিনুক মানে একদম ভর্তি। আর এগুলো হচ্ছে ছিল উপরে, তো আজকে হঠাৎ করে এসে দেখি সবগুলো একদম নিচে রেখেছে। নতুন নতুন কিছু আইটেম আসছে, সব শামুক ঝিনুক এইসব আর কি। তো এখানে মাছ পাওয়া যায়, মাছের পাশাপাশি এগুলোও পাওয়া যায়, যেহেতু এটা হচ্ছে একটা চাইনিজ মার্কেট। দেখেন এই যে ছোট ছোট শঙ্খ, ছোট ছোট এই শামুকগুলো, এগুলো হচ্ছে একদম খাওয়ার জন্যই বিক্রি হয়, দামও কিন্তু অনেক বেশি। এরপরে আছে হচ্ছে মাছ। তো এই মাছগুলো সবসময় হচ্ছে উপরে থাকে। তো আজকে হচ্ছে এইখানে অক্টোপাস আছে, তারপরে এখানে হচ্ছে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, ক্যাটফিশ, এগুলো আসলে এত নামও জানি না। তো আমরা যেখান থেকে নর্মালি হচ্ছে মাছ কিনি, ওইখানে একটা বড় মাছই ওইখান থেকে কিনি, পাকিস্তানি স্টোর থেকে, ওই একটা মাছই পাওয়া যায়। বাট ওইখানে হচ্ছে এখন সাপ্লাই বন্ধ আছে। তো চাইনিজ মার্কেটে আসছি যে কোনো সামুদ্রিক মাছ পাওয়া যায় কিনা। তো ওই ওদিকে হচ্ছে ওর বাবা দেখছে, আর স্নেহা শ্রেয়াস কাঁকড়া নিয়ে ব্যস্ত। এদিকে আমি ওদেরকে দেখছি, এখানে অনেক রকমের চিংড়ি মাছ আছে, আরও আসলে অনেক রকমের মাছ আছে, তারপর বাফেলো রুই আছে, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আছে। দামও অনেক অনেক দাম আর কি, এক এক পাউন্ড ছয় ডলার করে। তো যেহেতু আমাদের ওইখান থেকে মাছ আর খাওয়া হচ্ছে না এখন, যেহেতু সাপ্লাই বন্ধ, তাই ভাবলাম যে এখানে এসে কিছু একটা মাছ যদি পাই। ফাইনালি স্নেহার বাবা মাছ পেয়েছে, তো বললো এই মাছটা নিয়ে যাই। এই মাছটা আমরা হচ্ছে খেয়েছিলাম এর আগে, চাইনিজ বাফেটে যেয়ে খেয়েছিলাম, তো খেতে খারাপ লাগেনি। তো ভাবলাম ওইটা তো ছিল জাস্ট ফ্রাই করা, এবার আমাদের বাঙালি স্টাইলে রান্না করে দেখব, যদি খাওয়া যায় তাহলে ভালোই হবে। তো এই কারণে হচ্ছে বেশি না, জাস্ট তিনটা মতো নিলেও আমরা জাস্ট ট্রাই করে দেখব ফার্স্ট টাইম যে বাঙালি যেভাবে আর কি রান্না করে খায় এভাবে খেলে কেমন লাগে। এই কারণে দুই তিনটা মতো নিয়েছে। আর এগুলো হচ্ছে সব মাছ ফ্রাই করে রাখা, মাছ ভাজা, বিভিন্ন রকমের মাছ আছে, ক্যাটফিশ আছে, আরও অনেক রকমের মাছ। কেউ যদি চায় আর কি সরাসরি এগুলো নিতে পারে, কিন্তু আমরা কখনোই এগুলো আসলে খাইনি। মাছ ভেজে এগুলো প্যাকেট করে রাখা আছে। তো এগুলো এখানে একটু দেখছি। তার পাশে আছে হচ্ছে ছোট মাছের বেশ কয়েকটা আইটেম এখানে পাওয়া যায়, বাংলাদেশি মাছ একটা বা দুইটা পাওয়া যায়। তো আমরা একটা ছোট মাছ সবসময় এখান থেকে নেই, এ কারণে এখানে দেখি আছে কিনা, তো পেলাম না আর কি। একটা পেয়েছি, ভাবলাম যদি বেশি পাই তাহলে নিয়ে যাব।
তো এখানে হচ্ছে যে এরকম টাইপের ছোট মাছ প্রচুর আছে। তো কয়েকটা প্যাকেট হচ্ছে এখান থেকে নিয়ে নিলাম। দেন হচ্ছে এখানে আসছি, এটা হচ্ছে ফ্রাইড দূরও আর কি। এটা কখনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম দেখে না আমার লুকটা এত ভালো লেগেছে, মনে হচ্ছিল খুবই টেস্টি হবে, এই জন্যে নিয়েছি। এর মধ্যে বেশ অনেকগুলোই আছে একটা প্যাকেটে, দাম নিয়েছে পাঁচ ডলার সামথিং হবে। তো নিয়ে নিলাম, দেখি বাসায় যেয়ে দেখবো কেমন লাগে। এটা হচ্ছে গমের তৈরি আর কি। আর এখানে দেখেন শ্রেয়াস তার বাবাকে হেল্প করছে। আমরা যা যা কিনেছি, সবজি, পালং শাক, মূলো, তারপরে হচ্ছে মাছ, আরও বেশ কিছু জিনিস নিয়েছি, আরও নিয়েছি আপেল। তো এখন হচ্ছে আমরা চেক আউট করব। শ্রেয়াস বাবাকে হেল্প করছে, সে হচ্ছে সব কাজে অনেক বেশি উৎসুক আর কি। স্নেহা এবং শ্রেয়াস দুজনই কাঁচকলা নিয়েছি, সবই আজকে এখানে দেশীয় সবজি নিয়েছি। আমার ব্লগ ভিডিওগুলো যারা সবসময় দেখেন আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। আর হচ্ছে স্নেহা এখন এটা খুলবে, খোলা নিয়ে সে খুবই ব্যস্ত আর কি, যেটা নতুন কিনেছি খেতে কেমন হবে তার সহ্যই হচ্ছে না আর কি। এখন বাসায় তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমরা যেতে পারি যে এবার এটা খাওয়া হবে, আশা করি ভালো হবে। আমার দেখে খুব ভালো লাগছে আর কি, দেশীয় খাবার কথা মনে পড়ছিল এটা দেখে। তো অনেক বড়, স্নেহা এখন খাবে একটা, ওরা দুই ভাই বোন মানে একটাই শেষ করতে পারবে না, এত বড়। একটু সল্টি টাইপের ছিল, বাট খেতে অনেকটা লাইক পাঁপড়ের মতো। আজকের ব্লগটা এই পর্যন্ত।